অনিয়মিত মাসিক থাকলে বাচ্চা নিতে পারবেন কি না, এরকম প্রশ্ন কিন্তু আমাদেরকে অনেকেই করে থাকেন। অনিয়মিত মাসিক থাকলে যে বাচ্চা নিতে পারবেন না ব্যাপারটা এরকম না, তবে বিভিন্ন কারণে কিন্তু বাচ্চা নেওয়ার এই প্রক্রিয়া বা সময়টা কিন্তু ডিলে হতে পারে। অনিয়মিত মাসিক হলে প্রধান সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে ওভুলেশন ঠিকমতো হচ্ছে কি না এবং সঠিক সময়ে হচ্ছে কি না। যদি ওভুলেশন ঠিকভাবে না হয় বা সঠিক সময়ে না হয়, দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু এই গর্ভধারণের যে একটা প্ল্যানিং সেটা কিন্তু ডিলে হতে পারে। তাই প্রথমত খেয়াল রাখতে হবে যে আপনার ওভুলেশনটা ঠিকমতো হচ্ছে কি না। ওভুলেশনটা হচ্ছে যে আপনার যে ডিম আছে সেই ডিমটা সঠিকভাবে ম্যাচিউর হচ্ছে কি না বা সে ফার্টিলাইজ করার মতো উপযুক্ত কি না। এক্ষেত্রে দেখা যায় যাদের পিসিওএস আছে বা কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে, থাইরয়েডের সমস্যা আছে বা কোনো ধরনের ইনফেকশন, এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড, পলিপ বা সিস্ট এ ধরনের প্রবলেম থেকে থাকে, এদের কিন্তু দেখা গেছে যে মাসিকটা অনিয়মিত হয়ে যায়। এই জন্য যদি আপনার মাসিক অনিয়মিত থাকে এবং দেখেন যে তিনটা সাইকেল দেখার পর দেখেন যে না, এখনও পর্যন্ত আপনার মাসিকটা এরকম অনিয়মিতই থাকছে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এবং সঠিক পরামর্শটা নেবেন। কারণ আপনার মাসিকটা কেন অনিয়মিত হচ্ছে এটা কিন্তু আপনি জানেন না। তাই ডাক্তারের কাছে গিয়ে সঠিক কারণটি ফাইন্ড আউট করে যদি সঠিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা নিতে আর সমস্যা থাকার কথা নয়।